আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। চলুন একসাথে শিখে নিই কেন যুক্তরাষ্ট্রের ভিসা আবেদন অনেক সময় প্রত্যাখ্যিত হয় বা রিফিউজ হয় এবং কিভাবে এড়ানো যায় সেই সাধারণ ভুলগুলো। আমরা আজ একটি গল্পের মতো সহজভাবে বিষয়টি ব্যাখ্যা করব, যেন এটি আপনার কাছে স্পষ্ট ও মনোমুগ্ধকর হয়ে ওঠে। কল্পনা করুন আপনি যুক্তরাষ্ট্রে একটি স্বপ্নের ভ্রমণ বা পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু গুছিয়ে আবেদন জমা দিলেন, কিন্তু ইন্টারভিউ শেষে শুনলেন আপনার ভিসা রিফিউজ হয়েছে। কেন? আসুন আমরা একসাথে খুঁজে বের করি এর কারণগুলো। ভিসা প্রত্যাখ্যান বা রিফিউজের কারণগুলো যুক্তরাষ্ট্রের প্রচলিত আইন ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্ট অনুযায়ী নির্ধারিত। প্রথমে যে ধারাটি সম্পর্কে ধারণা রাখা উচিত সেটি হলো ধারা দুইশো চোদ্দ বি। যতটা প্রস্তুত হওয়া উচিত ততটা নয়। রিফিউজের এই ধারাটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, বিশেষ করে নন ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে। এ ধারা অনুযায়ী আপনি প্রমাণ করতে পারেননি যে আপনার যুক্তরাষ্ট্রে থাকা অস্থায়ী, অথবা আপনি ইন্টারভিউতে দেখাতে পারেননি যে দেশে ফেরার জন্য আপনার চাকরি বা পরিবার বা পড়াশোনার মতো শক্তিশালী কারণ আছে। ফলে ভিসা প্রত্যাখ্যান সুনিশ্চিত। দ্বিতীয় কারণ ধারা দুইশো একুশ জি, নথিপত্রের অভাব। যদি আপনার আবেদনপত্র অসম্পূর্ণ থাকে বা প্রয়োজনীয় নথি জমা না দেওয়া হয়, তবে আপনার ভিসা এই ধারায় প্রত্যাখ্যান হতে পারে। তৃতীয় কারণ ধারা দুইশো বারো এ। আসলে এ ধারার অধীনে অনেকগুলো উপধারা রয়েছে এবং অনেকগুলো কারণ রয়েছে। শুধুমাত্র আলোচনার সুবিধার্থে আমরা বিশেষ কারণগুলো উপস্থাপন করছি। উদাহরণস্বরূপ, মিথ্যা তথ্য। আপনার আবেদনপত্রে একটি ছোট মিথ্যা বড় সমস্যায় ফেলে দিতে পারে। পূর্বে অবৈধ অবস্থান। অনুমোদিত সময়ের বেশি যুক্তরাষ্ট্রে থাকা বড় একটি সমস্যা। স্বাস্থ্য ঝুঁকি। যদি আপনার এমন কোনো রোগ থাকে যা জনস্বাস্থ্যের জন্য হুমকি। অপরাধ। গুরুতর অপরাধ বা নিরাপত্তাজনিত উদ্বেগ থাকলে এটি একটি বাধা। আসুন এবার আমরা অন্যান্য উল্লেখযোগ্য কারণগুলো জানার চেষ্টা করি। অর্থনৈতিকভাবে নির্ভরশীল হতে পারে এমন ব্যক্তিদের জন্য শ্রম সার্টিফিকেশন না থাকা, অবৈধ অভিবাসন আইন লঙ্ঘন, সঠিক নথি প্রদান করতে ব্যর্থ হওয়া, পূর্বে বহিষ্কৃত হওয়া। তাহলে কিভাবে সফল হবেন? সঠিক প্রস্তুতি, নির্ভুল তথ্য এবং প্রয়োজনীয় নথি জমা দেওয়া, এগুলি আপনার ভিসার সম্ভাবনা বাড়ানোর চাবিকাঠি। আপনি যখন ইন্টারভিউর জন্য যাবেন, নিশ্চিত করুন আপনার সকল ডকুমেন্ট আপনার সাথে রয়েছে এবং সকল ডকুমেন্টসগুলো নির্ভুল। আপনার দেশে ফেরা যথেষ্ট কারণ রয়েছে, এই ধরনের ব্যাখ্যা করতে প্রস্তুত থাকুন।
পেশাদারের পরামর্শ নিন যাতে আপনার আবেদন ফ্ললেস হয়। আপনার স্বপ্ন পূরণে আমরা আছি আপনার পাশে। ভিসা আবেদন নিয়ে যে কোনো প্রশ্ন বা পেশাদার সাহায্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের phone number zero one nine six seven six seven six one two six. সুস্থ থাকুন, স্বপ্ন পূরণ করুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ হাফেজ।